আপনারা জানেন হ্যাঁ ইস্কন মন্দিরটা কোথায় আমি মহা মহাবিপদে পড়েছি কেউ যদি জেনে থাকেন বলুন না আমার যে মহা ওই ওই তো তো একজন আসছি দেখি ও ভাই ও ভাই শুনছেন আমাকে দয়া করে বলবেন ইস্কন মন্দিরটা কোন দিকে আমার খুব বিপদ হ্যাঁ আমি জানি তো কিন্তু আপনার কিসের বিপদ প্লিজ প্লিজ আমি সব পরে বলবো এখন আমাকে ইস্কন মন্দিরে নিয়ে চলুন তাড়াতাড়ি আপনি কি কোনো ভয় পেয়েছেন আরে আসলে আমি ভূত আরে না না আমি আমি গীতা আরে না মানে আমি জমা নয় কি যে বলছি আরে আরে আপনি তো আগে আমাকে ইস্কনে নিয়ে চলুন দেখি মনে হচ্ছে কোনোভাবে বিচলিত ঠিক আছে ঠিক আছে চলুন চলুন কি শান্তি পেলাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রামে রাম রাম হরে হরে প্রভু ওনাকে দেখে মনে হচ্ছে উনি কোনোভাবে বিচলিত হ্যাঁ তাই তো আচ্ছা আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো ভয় পেয়েছেন আর বলবেন না প্রভু এই প্রাণ নিয়ে জমালয় থেকে ফিরে এলাম আর আমি গীতা ছাড়া থাকবো না জানেন জমরাজ আমাকে এই গীতা পড়তে বলেছেন তাই কিরকম সে অনেক কথা উনি গল্প বলে বলে ক্লাস করান তাই আমার শুনতে খুব ভালো লাগে জানো মা আমার বেশি ভালো লেগেছে মাধব প্রভুর কীর্তন আমি তো খুব নৃত্য করেছি। ও তোমরা তাহলে নাচের করতে গিয়েছিলে? হুম? ঘরের নাচার জায়গা নেই। জানো তো? আজকে कार्तिक প্রভুর বাড়িতে গীতা পাঠ ছিল। তাই ওকে নিয়ে ফেরার সময় একটু ঢুকেছিলাম। হ্যাঁ বাবা, আমি তো খুব মজা করেছি। তোমার পড়াশোনা নেই? গীতা পাঠ করতে গেছো, কীর্তনে গেছো? যাও ভেতরে যাও ওকে এভাবে বলছো কেন আমরা কি রোজ যাই আর রোজ গেলেও বা আমরা কি কোনো খারাপ কাজে যাচ্ছি চুপ একেবারে চুপ অন্যায় করে আবার কথা হচ্ছে এই যে গলায় কাঠ জড়িয়েছ কপালে মাটি মেখে ঘুরে বেড়াচ্ছ এতে মানুষ কত কথা বলে জানো হুশ আছে সেদিকে আবার কয়েক মাস ধরে দেখছি নিরামিষ খাবার রান্না করছে খেয়ে বলে কি মাথায় উঠে গেছে এসব আমার পছন্দ নয় মানতে পারবো না আমি সব ও মাছ মাংস করে দিতে পারি না বলে খারাপ হয়ে গেছি নিরীহ প্রাণীদের হত্যা করে তাদের মাংস খেতে খুব আনন্দ লাগে অন্য প্রাণীদের হত্যা করে আনন্দ করতে চাও অন্যকে কষ্ট দিয়ে আরেকজনের কি করে সুখ হতে পারে সাধু সঙ্গে গেছি বলে রাগ বাচ্চাকে নিয়ে তোমার সঙ্গে সিরিয়াল দেখলে আর মত খেলে ভালো হতো দেখো একটু বোঝার চেষ্টা করো সমাজের এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে যদি সন্তানকে সুস্থভাবে মানুষ করতে হয় তাহলে এই যে ধর্মের পথ শ্রীলপ্রভুপাদের গীতা অবশ্যই অধ্যায়ন করতে হবে গো তুমিও গীতা পড়ো তাহলে বুঝতে পারবে আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য কি ব্যাস অনেক হয়েছে এই দেখো এই তুমি যা আমাকে না বেশি জ্ঞান দিতে আসবে না বুঝেছ ଆତଲି ଆତଲି

এখানে সব কি হচ্ছে তোমরা তোমরা আমাকে কেন এনেছো এখানে সবার কর্মফলের বিচার হচ্ছে আর ওই যে দেখ ওই যে ওখানে ওরা শাস্তি ভোগ করছে এই কি পাপ করেছিল ও মিথ্যে কথা বলে মানুষের সঙ্গে প্রবঞ্চনা করে তাদের টাকা গাইড করতো তাহলে চল টেনে ছিঁড়ে ফেলি টেনে দাও ছিঁড়ে ফেলো জিপটা এর কি পাপ এ জীব হত্যা করে তার মাংস খেত তবে একে ধর ওই গরম তেলের কড়াই আছে সেখানে ফুটন্ত তেলে ফেলে দেই তারপর তারপর ওই যে রুরু নামক নরক আছে সেখানে ফেলে দেবো ওখানে সাপের থেকে হিংস্র রোনো কীটের কুণ্ড আছে তারা কামড়ে কামড়ে ওর মাংস খাবে

এর কি অবস্থা এই পাপিস্ট পরস্ত্রীহরণ করেছে তবে যাও ওকে ওকে ওই জ্বলন্ত অগ্নিযুক্ত লৌহখণ্ডের সঙ্গে বেঁধে শুলের আঘাত করো না আমাকে ছেড়ে দাও ও আমাকে ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও এ আবার কোন পাপিষ্ঠ এ সমাজে গুরু সেজে ভণ্ডামি করত আর নিজের স্বার্থ সিদ্ধির জন্য বড় অঙ্কের টাকা আদায় করত ওকে ওকে ওই নাগ পাশে বেঁধে সুলাঘাত করো ওকে মারছো কেন ও যে আমাদের সুদাম কাকা কাকা এই তুমি তো কদিন আগে মারা গেলে তবে এখানে কি করে আসলে আমি পাপ কাজ করে জিবি তাই আমার শাস্তি হচ্ছে তাই চল তোর সময় হয়ে গেছে আমাকে আমাকে তোমরা ছেড়ে দাও ছেড়ে দাও না আমাকে তোমরা তো একজনকে ছাড়তে পারো আমি আর কোনো পাপ কাজ করব না চেরে দাও আগে আগে চেরে দাও চল মহারাজের কাছে চল তারপর ঠিক যেখানে যাওয়ার সেখানেই যাবি পুরা প্রামাণিক আরে এর তো এখনো সময় হয়নি তোমরা ঠিক করে কাজ করতে পারো না ভুল মানুষকে নিয়ে এসেছে উনি আমাদের মহারাজ যে যেমন কর্ম করেন সেই অনুযায়ী তিনি তাদের শাস্তি প্রদান করেন মহারাজ আপনি অনেক দয়ালু মহারাজ আমাকে আমাকে ছেড়ে দিন সহ্য করতে পারবো না মহারাজ আমাকে ছেড়ে দিন আরে আরে কি করছো তোমার শাস্তি দেরি আছে এই যাও ওকে মর্তলোকে পৌঁছে দাও মহারাজ আমার আমার একটা প্রশ্ন আছে আমাকে কি এই রকম শাস্তি পেতে হবে হ্যাঁ যে যেমন কর্ম করবে তার তেমনই শাস্তি হবে মহারাজ মহারাজ কি করলে এই সমস্ত শাস্তি ভোগ করতে হবে না বলুন না মহারাজ আমি আপনার শরণাগত আমাকে এই ভয়ঙ্কর যন্ত্রণা থেকে উদ্ধার করুন উদ্ধার করুন একটা উপায় আছে তা যদি তুমি করতে পারো তাহলে শাস্তি তো দূরের কথা এখানেই আসতে হবে না বলুন মহারাজ বলুন আমাকে বলুন কি সে উপায় মর্ত ধামে অভয়চরণ শিল প্রভুপাদ নামে এক মহান ভক্তের লেখা শ্রীমদ ভাগবত গীতা যথাযথ গ্রন্থ আছে তা অধ্যায়নের মাধ্যমে যদি তুমি তোমার জীবনকে কৃষ্ণ ভাবনাময় করে তুলতে পারো তাহলে আর এখানে আসতে হবে না শিল প্রভুপাদ আমার স্ত্রীও তো ওনারই গীতা পড়ে আমাকেও পড়তে বলে তবে যাও নিজের পরিবারের সঙ্গে কৃষ্ণ ভক্তির অনুশীলন করো ঠিক আছে মহারাজ আপনাকে

তুমি যেহেতু মারা গিয়েছিলে তাই সবাই তোমায় ভূত বলছে এখন তুমি যাও আর শুনলেন তো প্রভু তাই এখন থেকে আমি গীতা ছাড়া এক মুহূর্ত থাকবো না আপনাকে আমি প্রণাম জানাই আপনার স্ত্রী অনেক ভালো ভক্ত হওয়ার কারণে আপনি জমালয় থেকে ফিরে এলেন তাই এখন বাড়িতে ফিরে শ্রীকৃষ্ণের সংসার গড়ে তুলুন হরে কৃষ্ণ চলুন আমরা সকলে মিলে একসঙ্গে কলিযুগের যুগ ধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম राम राम देवि देवि कृष्ण